নিজের নাবালিকা কন্যা সন্তানকে শাবল দিয়ে নৃশংসভাবে খুন করার অভিযোগে অভিযুক্ত বাবাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল uttar dinajpur জেলা দায়রা দেওয়ানি ফৌজদারি আদালত। মঙ্গলবার অভিযুক্ত প্রদীপ দাসকে আদালতের কাঠগড়ায় পেশ করে পুলিশ। শুনানি শেষে ফার্স্ট ট্র্যাক ফার্স্ট কোর্টের বিচারক সুজিত মণ্ডল মহাশয় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে এই রায় ঘোষণা করেন। uttar dinajpur জেলা আদালতের পাবলিক প্রসিকিউটর সৌরভ বিশ্বাস জানান, দু হাজার সতেরো সালের উনত্রিশে অক্টোবর raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিযুক্তের স্ত্রী সুচিত্রা দাস। অভিযোগে উল্লেখ, সুচিত্রা দাসের বাবার মৃত্যু তিন দিনের শ্রাদ্ধ অনুষ্ঠান সাতাশ অক্টোবর দু হাজার সতেরো তারিখে আয়োজন করা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হয়। সে সময় অভিযুক্ত শাবল দিয়ে স্ত্রীকে মারতে গেলে নাবালিকা কন্যা সন্তান মাকে বাঁচাতে এগিয়ে আসে। তখনই বাবার হাতে নৃশংসভাবে খুন হয় ওই শিশু। ঘটনার সাতাশ দিন পর পুলিশ অভিযুক্ত অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে পেশ করে। দীর্ঘ আট বছর ধরে অভিযুক্ত raiganj জেলা সংশোধনাগারে বন্দী ছিল। আদালত অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি কুড়ি হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দুই বছরের কারাদণ্ডের নির্দেশ দেয়। রায় ঘোষণার পর সাজাপ্রাপ্ত প্রদীপ দাসের স্ত্রী সুচিত্রা দাস বলেন, তার চোখের সামনেই তার মেয়েকে নৃশংসভাবে খুন করেছে তার স্বামী। তিনি ফাঁসির সাজা চাইলেও বিচারকের রায়ে সন্তোষ প্রকাশ করেন এবং জানান, এতে তার মেয়ের আত্মার শান্তি হবে। এ বিষয়ে অভিযুক্তের স্ত্রী কি বলেছেন শুনব।
সুচিত্রা দাস।
আহ, যার আজকে আহ, সাজা ইয়ে হচ্ছে, মানে গিলটি ফাউন্ড হয়েছে, কে কে হবে আপনার?
স্বামী।
কি নাম?
প্রদীপ কুমার দাস।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
আমার মেয়েকে মারছিল দুই হাজার সতেরো সালে।
আচ্ছা, কিভাবে?
শাবল দিয়ে।
আচ্ছা, কোথায়?
বাড়িতেই।
তারপর কি হলো? মানে কেন মারলো মেয়েকে, কেন মারলো?
কেন যে মারলে আমার এটাই জানা, মানে আমাকে মারতে গেছিলো আর মেয়ে ধরতে গেছিলো, তারপরে আমি পালায় চলে গেলাম, তারপরে মেয়েকে মারলো।
বাড়ি কোথায় আপনার?
শ্যামপুর গৌরী। গৌরী অঞ্চল, হ্যাঁ গৌরী।
গৌরী।
আর আহ, আপনার মেয়ের আহ, যখন মারা গেছে ক- কত বছর বয়স ছিল?
ওই চোদ্দো প্লাস।
আচ্ছা, পড়াশোনা করতো?
হ্যাঁ, নাইনে পড়তো।
কোন স্কুলে?
ইন্দ্রমোহন মারাইকুড়া।
মারাইকুড়া।
হ্যাঁ।
আচ্ছা, কি নাম ছিল?
কলি দাস।
আর আপনার কি একটাই মেয়ে ছিল?
না, দুটো মেয়ে একটা ছেলে।
আচ্ছা, আর যে মেয়ে মারা গেছে সে ক-
যাকে মেরেছিল সে বড় না ছোট?
সে সবার ছোট।
ছোট
ছোট মেয়ে।
হ্যাঁ, আর প্রথম মেয়ে, তারপরে ছেলে, তারপরে এই মেয়েটা।
মেয়ে মেরেছে। সে কেন মারতে গেল হঠাৎ করে? নিজের মেয়েকে কেউ মারে? মানে কি- অবাক হলেন না ঘটনাটা?
অবাক এটাই, মানে ওর স্বভাবটা এরকম, ও ভালো না তো, লোক ভালো না ও।
আচ্ছা,
ও এরকমই টাইপের, কাজকর্ম কিছু করতো না, বাড়িতে হুবাই হুবাই শুধু আজকে একে মারতো, কালকে ওকে মারতো, কালকে ছেলেকে মারতো, বউকে মারতো,
আচ্ছা,
কি কাজ করতেন এমনি?
এরকমই। এমনি কৃষিকাজই করতো।
আচ্ছা। এখন কি চাইছেন আপনি? আজকে তো সাজা আহ, কালকে ঘোষণা হবে।
হুম। আমিও সাজা চাইছি, ও যে কাজটা করছে ওর শাস্তি যেন পায়।
ফার্স্ট ট্র্যাক ফার্স্ট কোর্টের মাননীয় বিচারক সুরজিৎ মণ্ডল মহাশয় সেশনস কুড়ি বাই টু থাউজেন্ড এইটিন এই মামলাটিতে, যে মামলাটি ছিল হচ্ছে আসামির নাম প্রদীপ দাস, under section three hundred two I P C, এই মামলাটিতে আজকে কনভিকশন ঘোষণা করে জাজমেন্ট দিলেন যে আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড এবং তার সঙ্গে দিলেন হচ্ছে কুড়ি হাজার টাকার জরিমানা, অনাদায় আরও দুই বছরের সাজা।
অনাদায়।
এই কেসটি ঘটনা ঘটেছিল হচ্ছে দু হাজার সতেরো সালের সাতাশে অক্টোবর। এই কেসের যে আসামি, একজনই আসামি ছিল প্রদীপ দাস, তিনি তার স্ত্রী সুচিত্রা দাসকে তার দুদিন আগে তার বাড়িতে রামায়ণ গান নিয়ে একটা অনুষ্ঠান করাকে কেন্দ্র করে একটা বচসা বাঁধে। ব্যাপারটা এরকম ছিল যে সুচিত্রা দাসের বাবা উনি মারা গেছিলেন আশুতোষ দেবনাথ। উনি মারা যাওয়ার জন্য তিন দিন যে মহিলাদের হিন্দু ধর্মমতো যে অনুষ্ঠানগুলো ক্রিয়াকলাপগুলো থাকে সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর উনি বাড়িতে একটা রামায়ণ গানের আয়োজন করতে চেয়েছিলেন। সেটা নিয়ে বচসার সূত্রপাত হতে হতে এই ঘটনার দুদিন আগে ওই সুচিত্রা দাসকে এই আসামি মারধর করেছিল এবং তিনি থানায় সেই জিনিসটা ইনফর্মও করেছিলেন। থানায় একটা জেনারেল ডায়েরিও হয়েছিল এবং সুচিত্রা এই বিষয় নিয়ে আবার হসপিটালেও অ্যাডমিট হয়েছিল এবং তার ট্রিটমেন্টও হয়। পরবর্তীকালে এই সাতাশ দশ তারিখে পুনরায় সুচিত্রাকে মারার জন্য আসামি লোহার শাবল নিয়ে আক্রমণ করার চেষ্টা করে এবং মারতে যায়। সেই সময় তার নাবালিকা শিশুকন্যা চোদ্দ বৎসরের, তিনি সে মেয়েটি এসে তার মাকে বাবার হাত থেকে রক্ষা করার চেষ্টা করে। সেই সময় আসামি উত্তেজিত হয়ে গিয়ে ওই মাকে ছেড়ে দিয়ে তার মেয়েকে ধরে মাথায় শাবল দিয়ে আঘাত করে এবং শরীরের বিভিন্ন জায়গাতে আঘাত করে। আঘাত করার দরুন সে রক্তাক্ত জখমগ্রস্ত হয়ে পড়ে এবং পরবর্তীকালে সে মারা যায়। সেই বিষয়ে উনত্রিশ দশ দু হাজার সতেরো তারিখে এই কেসের যে ডিফ্যাক্টো কমপ্লেন সুচিত্রা দাস তার হাজব্যান্ডের বিরুদ্ধে এফআইআর করেন। সে এফআইআরের বেসিসে পরবর্তীকালে আসামি অ্যারেস্ট হয় গত ইংরাজি সতেরো এগারো দু হাজার সতেরো তারিখে প্রদীপ দাসকে অ্যারেস্ট করা হয় এবং সেই সতেরো এগারো দু হাজার সতেরো থেকে এই কেসের বিচার চলছিল। এটা কাস্টডি ট্রায়ালের কেস ছিল এবং সেই কেসে ষোলো জন সাক্ষীকে এক্সামিন করবার পর আজকে লার্নেড কোর্ট তাকে জাজমেন্ট প্রনাউন্স করলেন এবং কনভিকশন প্রদান করেন।
তবে কন্যা হত্যার মতো জঘন্য অপরাধে আদালতের কঠোর রায়ে সমাজের কাছে স্পষ্ট বার্তা দিল। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.